আমাদের বাঙালি অভিনেত্রী বোন enasaha, সে অনেক সাহস করে বলেছিল তার উপর হওয়া যৌন নির্যাতনের কথা বাংলা সিনেমার এক প্রযোজকের দ্বারা। তারপরে ritabharichakraborty, সে একজন বাঙালি বোন, বাংলা সিনেমার অভিনেত্রী, সেও মুখ খুলেছিল। দুক্ষেত্রে মুখ খুলেছিল একটি ব্যক্তির এগেনস্টে। রাজারহাটের ওই যে ফাঁকা ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছে এবং গাড়ির মধ্যে বিকৃত যৌনাচারে একটা চেষ্টা করলো। আমার অভিনেত্রী বোন যিনি ছিলেন সেক্ষেত্রে রাজি হননি। তাহলে জনমানবহীন ওই রাজারহাটে রাস্তার পাশে একদম ফেলে দিয়ে গাড়ি চলে গেল। anirbanbhattacharya, চিন্তাশীল নায়ক, তাকে পোষে, ঠিক আছে। এবং আমি যেটা লক্ষ্য করলাম যে স্বস্তিকা মুখোপাধ্যায় থেকে শুরু করে আরো যারা যারা ফিল্ম ইন্ডাস্ট্রির অনেকেই এই প্রতিবাদে ছিলেন, তারা কিন্তু enasaha এবং ঋতাভরীর পাশে দাঁড়ালো না। চটিচাটা বলা যায়, কিন্তু টেকোর বিরুদ্ধে বলা যায় না। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকেও বড় শক্তিশালী, যার বিরুদ্ধে কিছু বলা যায় না, এই বাংলাতেই আছে, ফিল্ম ইন্ডাস্ট্রিতেই আছে। আমাদের বাঙালি অভিনেত্রী বোন enasaha, এনার সঙ্গে আমি পরিচিত, তার সঙ্গে আমার দেখাও হয়েছে। সে অনেক সাহস করে বলেছিল তার উপর হওয়া যৌন নির্যাতনের কথা বাংলা সিনেমার এক প্রযোজকের দ্বারা। তারপরে ritabharichakraborty, সেও একজন বাঙালি বোন, বাংলা সিনেমার অভিনেত্রী, সেও মুখ খুলেছিল। দুক্ষেত্রে মুখ খুলেছিল একটি ব্যক্তির এগেনস্টে। ব্যক্তিকে তারা মেনশন করেনি, কারণ তারা একটা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আছে। আমিও ব্যক্তির নাম মেনশন করব না, কারণ এগুলো তো তারা ফৌজদারি কেস করেনি, কিন্তু সকলে জানে টাইপের ব্যাপার। ফলে আমাকে একটা মানহানি কেস দিয়ে দেবে বেকার, তুই কি করে জানলে, ঠিক আছে। এই বাংলা সিনেমার একজন প্রযোজক, এ বাঙালি না, সকলকে পোষে, সব কটাকে পোষে। যত সব সব মহান যারা সব অনেকে হচ্ছে কি চিন্তাশীল নায়ক একজন আছেন, কি কি নাম ওটা, কি ভট্টাচার্য, কি anirbanbhattacharya, চিন্তাশীল নায়ক, তাকে পোষে, ঠিক আছে। এবং আমি যেটা লক্ষ্য করলাম যে স্বস্তিকা মুখোপাধ্যায় থেকে শুরু করে আরো যারা যারা ফিল্ম ইন্ডাস্ট্রির অনেকেই এই প্রতিবাদে ছিলেন, তারা কিন্তু enasaha এবং ঋতাভরীর পাশে দাঁড়ালো না। কেন? ওই টেকো প্রযোজকের কাছে তাদের টিকি বাঁধা, টেকোর কাছে টিকি বাঁধা। আমি তাদের দোষ দিই না, তাকে ভাবতে হচ্ছে আমি যদি এখন গলা খুলে বিপ্লবী হই, ঠিক আছে, চটিচাটা বলা যায়, কিন্তু টেকোর বিরুদ্ধে বলা যায় না। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকেও বড় শক্তিশালী, যার বিরুদ্ধে কিছু বলা যায় না, এই বাংলাতেই আছে, ফিল্ম ইন্ডাস্ট্রিতেই আছে, তাই না? টেকোকান্ত, তাই না? এই টেকোকান্ত একটা মানে ত্রস্ত করে রেখেছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অর্ধেক লোককে একদম গোলাম বানিয়ে রেখেছে। এবং কিরাম করেছে জানো? আমি বলছি একটা ঘটনা, আমি নাম বলবো না কোনো অভিনেত্রী, ঠিক আছে, মুখ খুলেছে তিনি এর বিরুদ্ধে, অনেক সাহস লাগে সেটা, কারণ যে মুখ খুলেছে টেকো ক্রিমিনাল তো জানে যে আমার আমার কর্মে অপকর্মের কথাই বলছে। তখন তার বয়স সতেরো আঠেরো মেবি হবে, ঠিক আছে, মানে হতেই পারে প্রাপ্তবয়স্ক না। বিলাসবহুল গাড়ি করে রাজারহাটের ওই যে ফাঁকা ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছে এবং গাড়ির মধ্যে বিকৃত যৌনাচারে একটা চেষ্টা করলো। আমার অভিনেত্রী বোন যিনি ছিলেন সেক্ষেত্রে রাজি হননি। তাহলে জনমানবহীন এই রাজারহাটে রাস্তার পাশে একদম ফেলে দিয়ে গাড়ি চলে গেল। এটা তো একটা কেস, মুখ খুলেছে বলে। এরকম কত কান্নার স্টোরি আছে।
আপনারা দেখছেন আওয়াজ রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.